নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে যেটা প্রথমেই আমি দেখাচ্ছি, আমার ব্যালকনির খুব প্রিয় একটি টমেটো গাছ, সেটা হচ্ছে এই চেরি টমেটো গাছটা। এই চেরি টমেটো গাছে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে চেরি টমেটো হয়, আর খুব যে পরিচর্যা করতে হয় তাও কিন্তু না। ঘরোয়া খাবার যদি চাল ধোয়া জলটা বা সর্ষের খোল পচা জলটা এই সমস্ত দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে এই চেরি টমেটো হয়ে থাকে। আর এই চেরি টমেটোর গাছের যে চেরি টমেটোগুলো হয়ে থাকে সেগুলো সাইজটাও দেখুন কত সুন্দর। আর এই টমেটোগুলো কিন্তু বন্ধুরা তরকারিতে যদি আমরা ব্যবহার করে থাকি, খুব যে টক তাও কিন্তু না, খুব সুন্দর কিন্তু তরকারির টেস্টটাও বাড়িয়ে তোলে এই টমেটোগুলো। আর খুব তাড়াতাড়ি কিন্তু তরকারির সঙ্গে একদম গলে যায়। আর এখনও দেখুন অনেকগুলো সবুজ টমেটো রয়েছে, কিন্তু গাছটা একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, মনে হচ্ছে আর বেশি দিন বাঁচবে না এই টমেটোগুলো। দেখুন আজকে অনেকগুলো চেরি টমেটো তুলে নিয়েছি, কারণ আমার বাড়িতে একটাও টমেটো নেই। এই চেরি টমেটোই আজকে আমার রান্নাঘরের ভরসা, অনেক হয়েছে টমেটো। এইবার বন্ধুরা আপনাদেরকে আমি দেখাচ্ছি এই যে আমার ব্যালকনির আরেকটি লঙ্কা গাছ। এই লঙ্কা গাছটাতে কিন্তু প্রচুর লঙ্কা হয়েছে, আপনাদেরকে আমি দেখিয়েওছি প্রচুর পরিমাণে লঙ্কা হয়েছে। কিন্তু এখন যেটা এই লঙ্কা গাছের প্রবলেম সেটা হচ্ছে পাতাগুলো কিন্তু বন্ধুরা একটু কুকড়ে কুকড়ে যাচ্ছে, যেটা লঙ্কা গাছের রোগ হয়ে থাকে সেই রোগটা একটু ধরা পড়েছে। আর হচ্ছে কিছু পাতা এই লঙ্কা গাছটার একটু শুকিয়ে যাচ্ছে। তো আমার মনে হচ্ছে এই যে পাতা শুকিয়ে যাওয়ার যে একটা কারণ, সেটা হচ্ছে অনেক কারণেই পাতা শুকিয়ে যায় বন্ধুরা, বিভিন্ন কারণেই শুকিয়ে যায়। তার মধ্যে আরেকটি কারণ হচ্ছে খাবারটা ঠিকঠাক মনে হচ্ছে দেওয়া হচ্ছে না, সেটা একটা কারণ। আবার এই যে শীত চলে যাওয়ার পরপরই যে হঠাৎ করে এই যে গরমটা ঢুকে গেল, আবার গরমটা থাকতে থাকতে আবার দেখেছেন এই 2-3 দিন একটু মাঝে মাঝে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এই পরিবেশের যে এই যে ক্লাইমেটটা যে চেঞ্জ হচ্ছে, সেই চেঞ্জের জন্যও কিন্তু অনেক সময় আমাদের এই পাতাটা শুকিয়ে যেতে পারে। খাবারের জন্য যেমন ঠিকঠাক খাবার যদি না দিয়ে থাকি তার জন্য যেমন পাতা শুকাতে পারে, আবার এরকম ওয়েদারের চেঞ্জের জন্য কিন্তু আমাদের অনেক সময় পাতাটা শুকিয়ে যেতে পারে। আবার গাছে অনেক রকম পোকামাকড় হলেও অনেক সময় কিন্তু পাতা শুকিয়ে যেতে পারে। কিন্তু আমার এই যে লঙ্কা গাছটার যে প্রবলেমটা হয়েছে, দেখুন অনেক ফুল এসছে, ফুলগুলোও দেখছেন কীরকম শুকিয়ে যাচ্ছে। তো আজকে আমাকে যেটা করতে হবে, এই যে পাতাগুলো একটু কুকড়ে গেছে সে পাতাগুলোকে আমি একটু তুলে ফেলে দেবো, আর যে পাতাগুলো একটু শুকিয়ে গেছে সেগুলোকেও আমি তুলে ফেলে দেবো। আর যেটা হয়েছে বন্ধুরা, এই গাছটাতে বেশ কয়েকদিন ধরে কিন্তু আমার খাবারটা দেওয়া হয়নি, কারণ একটু গাফিলতি হয়েছে, কারণ আমার ছেলের এখন একটু পরীক্ষা চলছে, বোর্ড পরীক্ষা চলছে, সেই জন্য বিশালভাবে কিন্তু আমি আমার এই ব্যালকনির গাছগুলোকে সেভাবে কিন্তু আমি যত্ন করতে পারছি না। সেটার জন্য হতে পারে আমার এই পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, আর সেরকম কিন্তু ফুল ফলও আর আসছে না। মানে গাছে যে প্রচুর ফুল আসতো লঙ্কা গাছটায়, সেটা কিন্তু একদম আমি দেখতে পাচ্ছি না।
তো প্রথমেই আমি এই শুকিয়ে যাওয়া পাতাগুলো আর যে পাতাগুলো একটু কুকড়ে গেছে সেই পাতাগুলোকে বন্ধুরা আমি একটু তুলে ফেলে দিচ্ছি। কারণ বন্ধুরা সবসময় আমাদেরকে দেখতে হবে যে জিনিসটা রোগগ্রস্ত জায়গাটা সেটাকে সবসময় আমাদেরকে তুলে ফেলে বাতিল করে দিতে হবে। সেইগুলো যদি থেকে থাকে তাহলে কিন্তু গাছের অন্যান্য পাতাগুলোকেও এটা ক্ষতি করতে পারে এই রোগটা। তো ভালোভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই পাতাগুলো কিন্তু বন্ধুরা সামনাসামনি কোনো জায়গায় ফেলবো না, একদম মুড়িয়ে দূরে কোথাও ফেলে দেবো। কারণ এই পাতা কুকড়ে যাওয়া ব্যাপারটা কিন্তু আমার ব্যালকনিতে একটা জবা গাছও আছে, তারও কিন্তু এই রোগটা ধরে যেতে পারে। সেই জন্য আমি একেবারেই দূরে আপনারা ফেলে দেবেন, আর আমিও আজকে দূরেই একেবারে ফেলে দেবো। তো যতগুলো পাতা শুকিয়ে গেছে সেগুলোকে আমি একটু তুলে নিচ্ছি, আর কুকড়ে যাওয়া পাতাগুলোও তুলে নিচ্ছি, কিন্তু অন্য কোনো পোকামাকড় কিন্তু এই গাছটার মধ্যে নেই। দেখুন কতগুলো পাতা আমি ফেলে দিচ্ছি। বেশিরভাগ পাতাই কিন্তু বন্ধুরা মানে কুকড়ে গেছে, যেটা হয়ে থাকে, যেটা লঙ্কা গাছে বেশিরভাগই প্রবলেম হয় পাতা কুকড়ে যাওয়া, সেটা হয়েছে। আর কিছু পাতা শুকিয়ে গেছে, সেগুলো আমি একটা সাইড করে তুলে ফেললাম। এইবার আজকে যে খাবারটা আমি দেব সেটা হচ্ছে, দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে সর্ষের খোল, আর এখানে নিয়ে নিয়েছি একটু স্যাফ পাউডার, আর একটু নিয়ে নিয়েছি আমরা যে সুফলা। এই তিনটে জিনিসকে একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আমি আজকে এই লঙ্কা গাছের গোড়ায় এই খাবারটা আমি দেব। কারণ আমি স্যাফটা দিচ্ছি এই কারণে বন্ধুরা, মাটিতে যেন কোনো ফাঙ্গাস না লাগে। সুফলা বন্ধুরা গাছের ফুল ফল আনতে কিন্তু সাহায্য করে, খুব ভালো একটি খাবার গাছেদের পক্ষে। আমরা এটা ফুল গাছেও দিতে পারি, যে কোনো ফল গাছেও দিতে পারি। আর সর্ষের খোলটা তো আমরা সবাই জানি, যে কোনো গাছের জন্য যে কোনো পরিস্থিতিতে সর্ষের খোল খুবই ভালো। এখন আমার পচানো নেই, সেই জন্য আমি গুঁড়োই ডাস্ট দিচ্ছি। আর গরমকাল পড়ে গেছে, এখন গুঁড়ো ডাইরেক্ট দিলে কোনো রকম গাছে কিন্তু ক্ষতি হবে না। তো যখনই আমরা খাবার দেবো সবসময় কিন্তু গাছের গোড়ার চারপাশের মাটিটাকে একটু হালকা করে নেবো, তাহলে কিন্তু খাবারটা খুব সুন্দরভাবে গাছ গ্রহণ করতে পারবে। তা আমি ওপরের দিকের কিছু মাটি একটু নিয়ে নিচের দিকে নামিয়ে নিলাম, কারণ ওপরের এই মাটিগুলোর সাথে আমি এই খাবারটাকে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা একটা জিনিস আপনারা খেয়াল করতে পেরেছেন, এখানে কিন্তু মাটি কিন্তু খুব বেশি নেই। দেখুন একেবারে কিন্তু কিচেন কম্পোস্ট দিয়ে তৈরি। প্রচুর রয়েছে বন্ধুরা এখানে আলুর খোসা, পেঁয়াজের খোসা, গোবর সার, এই সব দিয়েই কিন্তু বন্ধুরা আমি এই গাছের মাটিগুলো তৈরি করে থাকি। তো ওপরের কিছু মাটি আমি এক নিচের দিকে নিয়ে নিলাম, নিচে বার করে রাখলাম, নিয়ে আমি ওই খাবারটা ওটার সাথে মিশিয়ে নিলাম ভালো করে। এরপরে আমি এটা গোড়াতে দিয়ে দেবো। আজকে যেহেতু আমি খাবার দেবো বলে বন্ধুরা কালকে থেকে আমি গাছে জল দিইনি, তাই জন্য দেখুন গাছের গোড়ার মাটিগুলো একদম শুকনো।
তো নিচের দিকের মাটিটাও একটু হালকা করে নিচ্ছি। গাছের গোড়া বন্ধুরা যত হালকা থাকবে, উর্বর থাকবে, গাছ কিন্তু তত তাড়াতাড়ি সুন্দরভাবে বেড়ে উঠবে। কারণ মাটি যদি হালকা থাকে তাহলে শিকড়টা খুব সুন্দরভাবে চারিদিকে ছড়াতে পারবে, আর গাছও তখন তাড়াতাড়ি বড় হবে, ফুলও হবে, ফলও হবে, গাছ খুব সুন্দরভাবে কিন্তু বৃদ্ধি পাবে। কারণ গাছকে আমাদের সবসময় খেয়াল করতে হবে ওর কোথায় অসুবিধা হচ্ছে, কোথায় প্রবলেম হচ্ছে, সেটা সবসময় আমাদেরকে নজর রাখতে হবে। তো দেখুন, সমস্ত মাটিটাই আমি ওপরে উঠিয়ে দিলাম, গাছের গোড়ায় ভালোভাবে দিয়ে দিলাম। আজকে আমি ভালোভাবে খাবার দিলাম। খাবারটা বন্ধুরা আমি অনেক দিন কিন্তু এই লঙ্কা গাছগুলোতে দিইনি, সেটার জন্য কিন্তু এই গাছের পাতাটা শুকিয়ে যেতে পারে। আর আজকে আমি ব্যবহার করছি এই কাকা। এই কাকাটা কিন্তু খুব ভালো পাতা কুঁকড়ে যাওয়ার জন্য। লঙ্কা গাছে যখনই পাতা কুঁকড়ে যাবে তখন আমরা অনেক সময় জৈবভাবেও অনেক কিছু ব্যবহার করে থাকি। আজকে আমি এইটা ব্যবহার করছি। আমি নার্সারিতে গিয়েছিলাম, তারা আমাকে বলল এক মগ জলের মধ্যে 10 ফোঁটা নিয়ে এটা ভালোভাবে গুলে নিয়ে এটা একটা স্প্রে বোতলের মধ্যে করে গাছটাকে ভালো করে স্নান করিয়ে দিতে হবে। এই কাকাটা আজকে দিলাম, আর এটা ঠিক 10 দিন পরে আমি যদি নিম তেল দিয়ে দিই বা নিম পাতা বাড়িতে এনে ফুটিয়ে সেই জলটা দিয়ে যদি আমি গাছটাকে চান করিয়ে দিই, এরকমভাবে যদি আমি 2 মাস করতে থাকি 10 দিন অন্তর অন্তর, তাহলে কিন্তু এই পাতা কুঁকড়ে যাওয়ার প্রবলেমটা একদম চলে যাবে বন্ধুরা। ভালোভাবে ওষুধটাকে মিশিয়ে নিলাম মগের জলের সাথে। তারপরে আমি এটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এরপরে আমি এই জলটা দিয়ে ভালো করে দেখুন আমার এই লঙ্কা গাছটাকে স্নান করিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা জৈবভাবে আরেকটি উপায় আমি করে থাকি বাড়িতে মাঝে মধ্যেই, সেটা হচ্ছে হলুদ যে গুঁড়ো আছে সেই গুঁড়োটাকে ভালোভাবে জলের সাথে মিশিয়ে সেই জলটা দিয়ে যদি আমি লঙ্কা গাছটাকে স্নান করিয়ে থাকি তাহলেও কিন্তু লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়ার প্রবলেমটা একদম দূরে হয়ে যাবে। আর এই যে আমি আজকে ব্যবহার করলাম কাকা, ঠিক 15 দিন পরে আবার আমি এই কাকাটা ব্যবহার করব। কিন্তু এই কাকাটা ব্যবহার করা 10 দিন অন্তর আমি একটু নিম তেলও ব্যবহার করব। তাহলে কিন্তু এইভাবে যদি আমরা করতে থাকি তাহলে কিন্তু আর এই লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়ার প্রবলেম একদম থাকবে না। আর আজকে আমি এটা দিয়ে স্নান করিয়ে দিচ্ছি, ঠিক কালকে সকালবেলার দিকে প্লেন জল দিয়ে আমরা গাছটাকে চান করিয়ে দেবো। যখনই আমরা গাছে জল দেবো বন্ধুরা, সবসময় গাছটাকে কিন্তু ঠান্ডা জল দিয়ে আমাদের চান করিয়ে দিতে হবে, তাহলে কিন্তু যে কোনো গাছে কোনো রকম রোগ বালাই কোনো রকম প্রবলেম কিন্তু একদম হবে না। তো বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কেমন লাগলো।
আমরা যখন এই স্প্রে বোতল দিয়ে লঙ্কা গাছ কি যে কোনো গাছকে স্নান করাবো বন্ধুরা, তখন কিন্তু সবসময় আমাদের পাতার ফ্রন্টের দিকটা যেভাবে আমরা স্প্রে বোতল দিয়ে স্নান করাচ্ছি, ঠিক পাতার কিন্তু ব্যাক সাইডটাতেও আমাদের সেইভাবেই স্নান করাতে হবে। কারণ অধিকাংশ ক্ষেত্রেই বন্ধুরা আমরা সেই পোকাটা খালি চোখে দেখতে পাই না, যেটা কিন্তু পাতার পিছন দিকে থাকে। সেই জন্য ভালোভাবে গাছটাকে স্নান করিয়ে দিতে হবে। আর প্রত্যেক দিন বন্ধুরা ঠান্ডা জল দিয়ে গাছকে চান করাতে হবে, তাতেই কিন্তু গাছ একদম সুস্থ থাকবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।